নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর সবাই বলো কেমন আছো? আর এখন তো থেকে থেকেই খালি বৃষ্টি। দেখো আজ সকালেও খুব একচোট বৃষ্টি হয়ে গেল। এখন অবশ্য আকাশটা পরিষ্কার। বৃষ্টি হলেও বৃষ্টির সময় এখানটা অনেক জল হয়ে যায়, কিন্তু তারপর আস্তে আস্তে জলটা বেরিয়েও যায়। এই বর্ষার মধ্যে চারিদিকে কী অবস্থা! আমার মামার বাড়ির ওদিকটা জানো তো জল দাঁড়িয়ে গেছে। আমার মামার বাড়ি হচ্ছে কাটোয়া থেকে আরও ভেতর দিকে গ্রামে যেতে হয়। তো ওদিকে শুনেছি সব বাঁধ থেকে জলগুলো ছাড়ছে, তো জল দাঁড়িয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। নিজেকে মনে হয় তার থেকে বোধহয় অনেক ভালো আছি, কারণ আমাদের এই জায়গাটা বিশেষ করে আমাদের বাড়িতে কোনো জল দাঁড়ায় না। এখানে দেখো আমি একটু ওমেন্স হরলিক্স নিয়েছি। বেশ অনেক মাস বন্ধ রেখেছিলাম ওমেন হরলিক্স খাওয়া, তারপর আবার একটু শুরু করলাম। সকালে চা তো খাই না, কফি খেতাম, থাইরয়েড বেড়ে যাওয়ার জন্য কফিটাও বন্ধ করে দিয়েছি। এবার একটু কিছু তো খেতে ইচ্ছা করে, গরম গরম পানীয়, তো আবার ওমেন হরলিক্স খাওয়া শুরু করেছি। 4টে বিস্কুট নিয়েছি, আজ আর জল খাবার খাবো না, একেবারে দুপুরের খাবার খাবো। কাল একটু জ্বর জ্বর হয়েছিল, ওই জন্য আজকে আর কাজে মন লাগছে না। তো আজকে একটু ভাবছি খিচুড়ি করব, খিচুড়ি আর একটু ভাজাভুজি করে নেব। মেয়েটাকে নিয়ে আবার একটু বেরোবো। ওর আজকে শনিবারও স্কুল যায়নি, কিন্তু ওর একটু স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য নাচের রিহার্সাল আছে। এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? 11:30 বাজলো সবে। মেয়ে একেবারে স্নান টান করে খাবার খেয়ে যাচ্ছে। ওকেও আজকে জল খাবার দিইনি, একেবারে খিচুড়ি খাইয়েই পাঠিয়েছি। ওকে দিয়ে আসি, দিয়ে এসে আমি আবার স্নান টান করব। দেখো একটা টোটোতে চেপেছি, জায়গাটা একটু দূরই বটে। আমরা থাকি সোদপুর, আর যেখানে রিহার্সালের জন্য ম্যাডামের বাড়ি সেটা হচ্ছে আর একটু দূরে খড়দা। তো ওকে দিয়ে আমি চলে আসবো, কারণ অনেকটা টাইম, তো অতটা টাইম আমি আর বসে থেকে কী করব। বাড়ি এসে স্নান সেরে খাওয়া টাওয়া সেরে আবার যাব।
অনেকটা টাইম পরে এলাম। এখন কটা বাজে বলো তো? 2টো বেজে গেছে। আর মেয়েকে দিয়ে এসে তারপর ঘরে কিছু একটু টুকটাক কাজ করলাম, আর তারপরে স্নান টান সেরে আমি এখন বসেছি খিচুড়ি নিয়ে। একেবারে রেডি হয়ে নিয়েছি স্নান করে উঠে। খাবার খেয়ে বেরোবো মেয়েকে আনার জন্য। তবে তাড়া নেই, আমি হাতে টাইম নিয়ে বেরোচ্ছি, ছুটি হতে এখনও অনেকটাই দেরি। তবে আজকে মেয়েটার খুব কি বলবো ধকল যাচ্ছে। সকালে উঠেছে, উঠে পড়াশুনো করে তারপরে রিহার্সালে গেছে। এ দেখো আমি বেরিয়েছি মেয়েকে আনার জন্য, আমার সাথে সাথে আমাদের বাড়ির দেখো গোল্ডিটাও রাস্তায় চলে এসেছে।
গোল্ডি, গোল্ডি, যাও ওদিকে যাও, রাস্তা চিনতে পারবে না, ওদিকে যাও, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, যা।
তো চলো মেয়েকে নিয়ে আসি, দেখি কত তাড়াতাড়ি আনতে পারি, কারণ ওর আবার আজকে দুটো পড়া থাকে, বাড়ি এসে আর বোধহয় সময় পাবে না বসারও, একটু কিছু মুখে দিয়েই আবার বেরিয়ে যাবে। সকালে বৃষ্টি হলেও রাস্তাটা এখন একটু একটু শুকিয়ে গেছে। চলে এসেছি খড়দা, কিন্তু মেয়েদের রিহার্সাল এখনও চলছে, তাই আমি একটু দাঁড়িয়েই আছি। মনে থাকা। চলো মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়ির কাছাকাছি, ঢুকে পড়েছি বাড়ির গলিতে। খুব তাড়াতাড়ি করছি, মেয়ের আবার পড়া আছে। তো চলো আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, টাটা।